দিদি চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি ফেভারিট?
হয়
ওই দেখো জোরে জোরে পড়ছে
মটন।
আমি সব খেতে ভালোবাসি।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর কালিদি দেখতে পাচ্ছ রীতিমতো কিন্তু খেতে বসে গেছে দুপুরবেলা। দিদি কি দিয়ে খাওয়া হচ্ছে?
খাসির মাংস।
ও আজকে যেহেতু পয়লা বৈশাখ, শুভ নববর্ষ।
খাসির মাংস। নতুন।
শুভ নববর্ষ সকল বন্ধুদের, সকল ভাই বোন, মা বাবা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা আমার আমার জন্য আপনাদের প্রতি শুভেচ্ছা।
আচ্ছা দিদি, শুধু কি মটন দিয়ে খাওয়া হচ্ছে না আর কিছু দিয়ে খেয়েছো?
খেলাম তো আগে,
আমরা দেখতে পাইনি, ক্যামেরা অন করার আগে খেয়ে নিয়েছে। কি
মানে খেতে বসেছি ক্যামেরা অন করে নিয়েছে।
কি কি ছিল আজকে দুপুরে?
আজকে দুপুরে মেনু ছিল ইলিশ।
না দোকানের কথা বলছেন না, আপনার থালির।
ও আমার সঙ্গে আমি না বেশি কিছু খাই না, এই ইঁচড়ের তরকারি খেলাম, একটু মটন খাবো, আর লাস্টে যদি ডাল ভালো লাগলে ডাল খাবো।
আচ্ছা দিদি, মটন না চিকেন ফেভারিট কোনটা?
ফেভারিট কোনোটাই না, আবার সবটাই।
সবটাই, তাই তো?
দিদি ডালটা তো সবাই প্রথমে দিয়ে,
গরিব মানুষ যখন যেটা পাই তখন সেটা খাই।
দিদি ডালটা তো সবাই প্রথমের দিকে খেয়ে, তুমি শেষের দিকে খাও কেন?
টক ডাল না খেতে খুব ভালো লাগে।
লাস্টের দিকে?
হুম,
লাস্টের দিকে, তাই তো?
ও ও সব পুরোনোর পরে, তাই তো?
থালা চেটে চেটে খেতে মজা লাগে।
দিদি তা মটনটা ঢেলে নাও দিদি। দেখ,
ও ও
তা না নিলে কি তোমরা ছাড়বা? এই দেখো লাল লাল ঝাল ঝাল।
ওই দেখো জোরে জোরে পড়ছে।
নববর্ষের মটন আস্তে খাসি।
আচ্ছা দিদি, এটা কি নিজের হাতেরই রান্না তো?
হুম,
না না কি কাল মিষ্টি দি করেছে আজকে?
না নিজের হাতে রান্না না, এটা এটা মনে হয় মিষ্টি দিয়েও করেছে, এর মধ্যে মিষ্টি দিয়ে আছে, উর্মিলার আছে।
ও বাবা, urmila আজকে মটন রান্না করেছে।
ও আচ্ছা, urmila করেছে।
urmila আজকে তিনবার মটন রান্না হয়েছে।
ও
তো খেয়ে বলো আজকে কেমন হয়েছে।
আমাদের উর্মিলা রান্না করে না, ওয়াও
হ্যাঁ,
ও উর্মিলার হাতে এখন ঘুগনিও টেস্ট, সবকিছু মটনও এখন টেস্টি।
দারুণ রান্না করে, মানে সিরিয়াস বলছি।
হ্যাঁ
ওর সেদিন একটা ইঁচড় রান্না করেছে, মানে আমি রাত পর্যন্ত খেয়েছি সেই।
ওয়াও বাহ,
আস্তে আস্তে তুমি রান্না করবে না, এবারে urmila রান্না করবে।
urmila রান্না করে।
আমি একটা ভিডিও বলেছিলাম, সেই ভিডিওটা তো আমি এত ইয়ে করতে ভিডিওটা কেটে দেওয়ার।
দিদি কেমন লাগছে?
ওয়াও,
একটু মাংসটা একটু ছিঁড়ে খাও দেখি কেমন লাগে।
ভালো
কেন রে তোরা মাংস ছিঁড়া দেখিসনি?
না? হ্যাঁ।
না ও
আচ্ছা দিদি, ওই বিয়ে বাড়িতে তো অনেক জায়গায় যাও খেতে, ঠিক আছে, অনেক রকম আইটেম থাকে।
হ্যাঁ
হুম,
অনেকে কি করে লাস্টে মটন খায় বলে বসে থাকে, ডাল দিয়ে খায় না, মাংস দিয়ে।
আমি ওরকম কোনো ব্যাপার না, আমি ডালটা বেশি খাই।
হ্যাঁ
বিয়ে বাড়ি টাড়ি গেলে ডালটা বেশি খাই। আর কোনো যদি কেউ ব্যক্তি মারা গেলে নেমন্তন্ন করে তাহলে সেই বাড়ি আমি শুক্তোটা বেশি খাই।
হ্যাঁ, ও
দিদি বিয়ে বাড়ির ভালো লাগে মটন নাকি এখানে বাড়িরটা, কোনটা?
এক জায়গায় এক রকম রান্না হয়,
না হাতের রান্না এখন তো এক
এক এক রকম। আচ্ছা এটা দিদি, চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি ফেভারিট?
বিয়ে বাড়িরটা অনেক জায়গায় টেস্টি হয়।
সবটাই।
সবটাই।
ও বিরিয়ানি পতেই লাভ, বিরিয়ানি পতেই লাভ।
মানে দিদি মোটামুটি সব খেতে ভালোবাসে, তাই তো?
আমি সব খেতে ভালোবাসি, কিছু কিছু মাছ খাই না, তবে বিরিয়ানি আমার এখন বর্তমানে আমার পক্ষে ফেভারিটটা। আমার বিরিয়ানি ভালো লাগে না, হয়তো শখ হয় খেতে, এরকম দুগাল খাবো কারো পাত থেকে আমার ব্যাস।
ব্যাস হয়ে গেল, তাই তো?
ও
আমি ওই থালা ভরি বিরিয়ানি আমার ভালো লাগে না।
আর কিন্তু এই কি কি দিদি মাছ খেতে পছন্দ করে না সেই সব ভিডিও কিন্তু একটা ব্লগে আসবে।
আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে, আর শুনলে তো সবাই দিদি কি খেতে ভালোবাসে, আর দুপুরের আজকে কি কি রয়েছে lunch এ, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
পেজটাকে লাইক করো। হ্যাঁ অবশ্যই। চলো বাই।
দিদি thank you, শুভ নববর্ষ।